তো তুমি মনে হয় এটা জানো যে পজিটিভ চার্জ কিছু বলরেখা উৎপন্ন করবে বাহিরের দিকে, আর নেগেটিভ চার্জের কাজই হচ্ছে ও দূর দূরান্ত থেকে আসা বলরেখাগুলারে রিসিভ করবে, বা যেখান থেকে আসুক ওই বলরেখাগুলো এরকম ভিতরের দিকে তীর চিহ্ন দেওয়া থাকবে। এটা কি জানো? নেগেটিভ চার্জ হচ্ছে বলরেখা রিসিভ করে আর পজিটিভ চার্জ হচ্ছে ওই বলরেখা গ্রহণ করে। এটা আমাকে জানতে হবে। অর্থাৎ যে কোনো চার্জ থাকলে, পজিটিভ থাকুক আর নেগেটিভ থাকুক, ওরা কিছু বলরেখার সৃষ্টি করবে। হ্যাঁ, তো পজিটিভ চার্জ হচ্ছে বলরেখা ছড়িয়ে দিবে, নেগেটিভ চার্জ হচ্ছে বলরেখাগুলো গ্রহণ করবে, তড়িৎ বলরেখা। এখন তুমি যদি এই দুইটা চার্জের পরস্পর কাছাকাছি আনো তাহলে কি হবে জানো? তাহলে যেটা হবে, এই যে পজিটিভ চার্জটা আছে না, এই যে পজিটিভ চার্জ যে তড়িৎ বলরেখাটারে ছড়িয়ে দিছে, এই বলরেখাটাই নেগেটিভ চার্জ গ্রহণ করবে, বুঝছো? এভাবে গ্রহণ করবে নেগেটিভ চার্জ। তো এটা কি হবে? এটা ও এভাবে গ্রহণ করবে। ধরো এদিক দিয়ে আরেকটা গেছে, এটাও এভাবে গ্রহণ করবে। অর্থাৎ পজিটিভ আর নেগেটিভ তুমি যদি চার্জ কাছাকাছি আনো তাহলে ওরা যেটা করে, ওরা তড়িৎ বলরেখাগুলারে গ্রহণ করে, ওরা তড়িৎ বলরেখাগুলাকে এভাবে গ্রহণ করে, এই যে এই যে চার্জগুলো বের হইতেছে এভাবে গ্রহণ করে।